একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা আমরা নোটিস করতে পারছি আর কি, গত দু মাসে বর্ডারে কিন্তু BSF এর লেভেলে অনেকটাই রিস্ট্রেইন অবজার্ভ করা হয়েছে বা প্র্যাকটিস করা হয়েছে। গত দু মাসে কোথাও কোনো ফায়ারিং হয়নি আর কি, থ্যাঙ্কফুলি। তো that is a good sign. একটা বা ইন্ডিভিজুয়াল স্টেটমেন্ট হবে কিনা ফরেন সেক্রেটারি মিশ্রির, কিন্তু যেটা বোঝা যাচ্ছে, যেটা কলিমুল্লাহ সাহেবও বললেন যে এই মিটিংটা একটা অত্যন্ত সিক্রেসির এনভায়রনমেন্টে, অ্যাটমসফিয়ারে হচ্ছে। এরপরে একটা জয়েন্ট স্টেটমেন্ট যদি হয় তাহলে আমরা বুঝবো যে that also is a good step as far as India Bangladesh relations are concerned. আজকের মিটিং যে হবে আর কি, তারপরে যদি মিশ্রি সাহেব ফরেন অ্যাডভাইজার মিস্টার তৌহিদ হোসেনের সঙ্গে দেখা করেন এবং সেটা তারপরে যদি মোহাম্মদ ইউনূস সাহেবের সঙ্গে দেখা করেন, তাহলে আমার মনে হবে যে it is headed in the right direction, it is headed in a, তাহলে বুঝবো যে সেটা একটা পজিটিভ ডাইরেকশনের দিকে যাচ্ছে। আমার মনে হয় যে এই মিটিংটা প্রথম একটা অফিসিয়াল লেভেলে, সিনিয়র ডিপ্লোম্যাটিক লেভেলে মিটিং হচ্ছে। এর আগে ব্রিফলি আমাদের যে এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টার আছেন মিস্টার এস জয়শঙ্কর আর মিস্টার তৌহিদ হোসেন যে অ্যাডভাইজার ফরেন মিনিস্ট্রিতে, ওনাদের মিটিং হয়েছিল একটা ব্রিফলি নিউ ইয়র্কে, কিন্তু সেখানে পলিটিক্যাল মিটিংটা হতে পারেনি বিটুইন প্রাইম মিনিস্টার মোদি আর চিফ অ্যাডভাইজার মোহাম্মদ ইউনুস। তো এই মিটিংটা হচ্ছে তার মানে বেশ টেনশনের একটা ব্যাকড্রপে, যেখানে মাইনরিটিসদের সিচুয়েশন নিয়ে বর্ডারের একটা টেনশন আছে। তো এই দুটো প্রাইমারিলি একটা একটা স্লাইট বিটারনেস এনেছে দুটো দেশের মধ্যে, যেটা আওয়ামী লীগ সরকারের সময় ছিল না। কিন্তু এই ক্ষেত্রে আমি যা দেখছি, বাংলাদেশের ফরেন সেক্রেটারির যে একটা ব্রিফ ইয়ে হয়েছিল এবং মিস্টার তৌহিদ হোসেনের যে ব্রিফ এক ইন্টারাকশন হয়েছিল কিছু মিডিয়া হাউসেসদের সঙ্গে, বা একটা স্টোরি বেরিয়েছিল যেখানে বলা হয়েছিল যে মানে bangladesh এক্সপেক্ট করছে ইন্ডিয়ার থেকে একটা ইকুয়ালিটির আর ফেয়ারনেসের রিলেশনশিপ। সেই জিনিস, সেই কনসার্নস গুলো নানান দিকে আছে আর কি, সেগুলো শেখ হাসিনার গভর্নমেন্টের থেকেই স্টেম করে সেই কারণগুলো আর কি। তো সেগুলো হয়তো এইবার রিজলভ হবে কি হবে না বলতে পারছি না, বাট সার্টেনলি কিছু কিছু জিনিস, কিছু কিছু ইস্যুস যেগুলো আছে, bangladesh এর আগে অন্তত দুবার অফিসিয়াল লেভেল থেকে জানানো হয়েছে যে তারা রিভিউ চায়, তারা জানতে চাইবে ডিটেলস অফ প্রিভিয়াস এগ্রিমেন্ট যেগুলো হয়েছিল bangladesh আর ভারতের মধ্যে শেখ হাসিনার আমলে, সেগুলোর ডিটেলস তারা জানতে চেয়েছে। এখন সেটা আমাদের এই এই মুহূর্তে জানা প্র্যাকটিক্যালি ডিফিকাল্ট টু নো যে কি হতে পারে, বাট এই ইস্যুস গুলো সার্টেনলি ডিসকাস হবে। একটা ইম্পর্টেন্ট জিনিস যেটা আমরা নোটিস করতে পারছি আর কি, গত দু মাসে border এ কিন্তু BSF এর লেভেলে অনেকটাই রিস্ট্রেইন অবজার্ভ করা হয়েছে বা প্র্যাকটিস করা হয়েছে। গত দু মাসে কোথাও কোনো ফায়ারিং হয়নি আর কি, থ্যাঙ্কফুলি। তো that is a good sign. কিন্তু যেই জিনিসগুলো ঘটছে বা রিসেন্টলি ঘটেছে আর কি, এই ইসকনের ব্যাপারটা নিয়ে, তার সঙ্গে জেনারেল একটা টেনশন নিয়ে, দুদিকেই একটা দুদিকেই মিডিয়াতে অন্তত বোঝা যাচ্ছিল যে টেনশনের লেভেলটা খুবই হাই, কিন্তু অফিসিয়াল লেভেলে সেটা কতদূর আমরা কোনো রিয়াকশন খুব একটা পাইনি ভারতের থেকেও, যদিও বা bangladesh থেকে সেই ধরনের রিয়াকশন আমরা পেয়েছি। তো আমি এক্সপেক্ট করছি যে এই ভিজিটটা, যেটা খুবই ইম্পর্টেন্ট ভিজিট, অগস্ট পাঁচের পর এই প্রথম অফিসিয়াল লেভেলে একটা এনগেজমেন্ট হতে চলেছে বা চলছে এই মুহূর্তে, তো আমি এক্সপেক্ট করছি যে কোনো না কোনো কমন গ্রাউন্ড নিশ্চয়ই বেরিয়ে আসবে একটা রেজলিউশনের দিকে যাওয়ার জন্য। কেন কিনা দুটো নেবার কে মানে পিসফুলি থাকার যে ইচ্ছে দুদিকেই আর কি আছে, I hope so, সেটা নিশ্চয়ই অনেকটা মিট করার চেষ্টা হবে। কেন কিনা এই ধরনের টেনশন যত প্রলং করবে তত দুদিকের জন্যই খারাপ আর কি। আমি কয়েকদিন আগে আরেকটি টক শোতে বলেছিলাম যে একটা ডিপ্লোম্যাটিক লেভেলে এনগেজমেন্ট তো আজ হলো, কিন্তু সেটা কি আগামী দিনে একটা পলিটিক্যাল এনগেজমেন্টের দিকে যাবে কি যাবে না, যেটা অনেকেই হয়তো চায় দুই দেশেই, যে প্রাইম মিনিস্টার মোদি এবং চিফ অ্যাডভাইজার মোহাম্মদ ইউনুস, তাদের মধ্যে কোনো ধরনের মিটিং হওয়ার সম্ভাবনা আছে কিনা, সেই জিনিসটা I hope, আমি নিজে চাই যে এটা আগামী দিনে, আগামী কিছু দিনের মধ্যে ক্লিয়ার হোক যে পলিটিক্যাল লেভেলের এনগেজমেন্ট হবে কিনা, তাহলে আমরা বুঝতে পারবো যে হ্যাঁ একটা
মানে পলিটিক্যাল লেভেলে এঙ্গেজমেন্ট আসলে হওয়া সম্ভব কিনা, কারণ আমরা জানি যে ভারত যে যে কারণে এসব করছে তা হচ্ছে তার একমাত্র কারণ হচ্ছে শেখ হাসিনা। তো সেই শেখ হাসিনাকে মাথায় রেখে ডক্টর ইউনূসের সাথে আসলে বৈঠক করবেন কিনা, এর আগেও dr. yunus চেয়েছিলেন মোদির সাথে বৈঠক করতে, কিন্তু আমরা দেখেছি যে যে কোনো ভাবে হোক সেটা এড়িয়ে যাওয়া হয়েছে।
রাইট, সেটা সদ্য গণ অভ্যুত্থানের পরে পরেই আর কি সেপ্টেম্বর মাসে যখন নিউ ইয়র্কে যাওয়ার সময় তখন একটা অপরচুনিটি ছিল, বাট তখন সদ্য একটা নতুন সিচুয়েশনে দুই দেশই এক্সপিরিয়েন্স করছিল এই মুহূর্তে। আমার মনে হয় যে এখন এই যে প্রলং টেনশন, সেটা তো আর চলতে পারে না বেশি দিন। এটাকে একটা ফর the time being অন্তত temporarily there has to be some thaw, মানে একটা আইস ব্রেকিং করার একটা সময় এসছে আজকে, যেখান থেকে যদি সেখান থেকে আর কি যদি পলিটিক্যাল লেভেলে নিয়ে যাওয়া যেতে পারে, তাহলে আমার মনে হয় it will be a huge huge achievement. এখন সেইটাতে কতটা india র তরফ থেকে কতটা পজিটিভ অ্যাটিটিউড দেখানো হবে, কে এখন প্রপোজ করবে সেই জিনিসটা, এই নানান ধরনের ইস্যুজ হয়তো আজকে মিটিং এ ডিসকাস হচ্ছে বা হয়ে থাকবে। কিন্তু যতগুলো ইস্যু আমি দেখছি আর কি মানে ডিসকাস হতে পারে, আমার মনে হয় প্রত্যেকটাই বেশ কন্টেনশিয়াস, প্রত্যেকটাই বেশ দুদিকেই সেটা নিয়ে একটা টানা পড়ার
বিষয় আছে।
সম্ভাবনা আছে, সম্ভাবনা আছে। তো আমাদের এখন ওয়েট করতে হবে, যদি কোনো জয়েন্ট স্টেটমেন্ট হয় বা জয়েন্ট স্টেটমেন্ট হলে তার থেকে অনেক কিছু আমরা জানতে পারবো, বুঝতে পারবো, বা bangladesh তরফ থেকে যদি, india র তরফ থেকে আমি জানি না কোনো জয়েন্ট স্টেটমেন্ট হবে কিনা, একটা বা ইন্ডিভিজুয়াল স্টেটমেন্ট হবে কিনা ফরেন সেক্রেটারি মিশ্রির, কিন্তু যেটা বোঝা যাচ্ছে, যেটা কলিমুল্লাহ সাহেবও বললেন যে এই মিটিংটা একটা অত্যন্ত সিক্রেসির এনভায়রনমেন্টে, অ্যাটমসফিয়ারে হচ্ছে। এরপরে একটা জয়েন্ট স্টেটমেন্ট যদি হয় তাহলে আমরা বুঝবো যে that also is a a good step as far as India Bangladesh relations are concerned.
আপনার কি মনে হয় যে, যে ইস্যুগুলোকে সামনে করে যে ভারত যে পরিস্থিতি দাঁড় করিয়েছে, সেই ইস্যুগুলোকে সামনে আনা উচিত ছিল অযথাই মানে সেই ইস্যুগুলোকে আপনার কতটা গুরুত্বপূর্ণ মনে হয় যে ইস্যুকে সামনে আনার চেষ্টা করেছে?
আমার মনে হয় কে কি করেছে তার থেকে বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে যে একটা সিচুয়েশন তৈরি হয়েছিল, সেই সিচুয়েশনটা কিছুটা এখন মানে ধামাচাপা দেওয়া আছে আর কি, হয়তো দুদিকেই, কিন্তু বা সেটা নিয়ে কোনো বার সেটা নিয়ে ব্যাপারটা আরো মানে ওয়ার্সেন হয়নি আর কি, খারাপের দিকে যায়নি। তো আমরা সেটা মনে করতে পারি যে সেটা একটা ভালো লক্ষণ, ভালো একটা সাইন যে এই যে মিটিং দুটো হবে, আজকের মিটিং যে হবে আর কি, তারপরে যদি মিশ্রি সাহেব ফরেন অ্যাডভাইজার মিস্টার তৌহিদ হোসেনের সঙ্গে দেখা করেন এবং সেটা তারপরে যদি মোহাম্মদ ইউনূস সাহেবের সঙ্গে দেখা করেন, তাহলে আমার মনে হবে যে it is headed in the right direction, it is headed in a, তাহলে বুঝবো যে সেটা একটা পজিটিভ ডাইরেকশনের দিকে যাচ্ছে।